স্ফুলিঙ্গ অগ্নি, সেই আগ্নেয়গিরির, জ্বলন্ত আগ্নেয়গিরির লাভা কিন্তু যে কোনো সময় উৎক্ষেপণ হবে। সংগ্রামী বন্ধুগণ, আমরা একের পর এক নির্যাতন নিপীড়ন দেখছি। সংগ্রামী বন্ধুগণ, আপনারা রাষ্ট্রীয় বাহিনী, আপনাদের উপরে ধিক্কার জানাই, আমার ভাইয়ের উপর গুলি চালিয়ে হত্যা করছেন, সেখানে আমার বোনদের উপরে নিপীড়ন চলছে, ধর্ষণের মতো ঘটনা ঘটার পরেও বিচার চাইতে গিয়ে আমাকে খুনের শিকার হতে হচ্ছে। এই রাষ্ট্রে আমরা এরকম একটি রাষ্ট্র চাই নাই। সংগ্রামী বন্ধুগণ, পার্বত্য চট্টগ্রামে যে পরিস্থিতি চলমান রয়েছে, এই পরিস্থিতি যদি অনতিবিলম্বে আপনারা সমাধান না করেন, মাননীয় স্বরাষ্ট্র উপদেষ্টা, আপনি দায়িত্বে থেকে এই যে 144 ধারা জারি করেন, 144 ধারা জারি করে একটি অংশকে বাংলাদেশের নাগরিকদের নিরাপত্তা দিতে পারেন না। আমার ট্যাক্সের টাকায় আপনারা গাড়িতে বাড়িতে চলেন, আর আমার নিরাপত্তা নিশ্চিত করতে পারেন না। এই ধরনের দায়িত্বহীনতায় আপনি চেয়ারে থাকতে পারেন না। আজকের এই বিক্ষোভ, এই খুনের দায় রাষ্ট্রকে নিতে হবে। আমার ভাই যতজন মারা গেছে, সেই ভাইদের রক্তের জবাব দিতে হবে এই রাষ্ট্রকে। না হলে পাহাড়ে যে জ্বলন্ত সুপ্ত আগ্নেয়গিরি আছে, সেই আগ্নেয়গিরি থেকে লাভা উদ্গীরিত হবে। সংগ্রামী বন্ধুগণ, বিগত সময়ে রক্ত দিয়েছি, বন্দুকের নলার সামনে দাঁড়িয়ে আমরা যুদ্ধ করি, আমাদের রক্ত রক্ত দিয়েছি, আগামী দিনে আমরা রক্ত দিতে প্রস্তুত আছি, তারপরেও আমার অধিকার প্রতিষ্ঠা করে ছাড়বো। আগামী দিনে আমাদের আদিবাসীদের অধিকার প্রতিষ্ঠা না হওয়া পর্যন্ত, আমার ভাইদের রক্তের বিচার না হওয়া পর্যন্ত, আমার ভাইদের খুনি সেই সেটেলার বাঙালি এবং রাষ্ট্রীয় বাহিনী যারা জড়িত আছে, যাদের প্রত্যক্ষ মদতে এই হামলাগুলো হয়েছে, তাদেরকে আইনের আওতায় নিয়ে আসতে হবে। বাহিনী হোক, সে পুলিশ বাহিনী হোক, সে বিজিবি হোক, কিংবা সেটেলার বাহিনী হোক, একদিন একদিনের জবাব দিতে হবে। আপনারা এখানে দায়িত্ব পালন করছেন, সংস্থার লোকজন আছে, আপনারা বার্তা দিবেন, কঠিন বার্তা দিবেন এই প্রধান উপদেষ্টাকে এবং এই অন্তর্বর্তীকালীন সরকারকে কঠিন বার্তা দিবেন। আগামী দিনে আদিবাসী ছাত্র জনতা কিন্তু বসে থাকবে না। লড়াই যখন শুরু করেছেন, এই লড়াইয়ের শেষটা আমরা দেখতে চাই। আগামী দিনে আমাদের লড়াই হবে আরো দ্বিগুণ গতিতে। সংগ্রামী বন্ধুগণ, আপনারা কত লাশ ফেলতে পারেন আমরা দেখব। আমাদের রক্তের উপরে দাঁড়িয়ে আপনারা কতটুকু পলিটিক্স করতে পারেন আমরা আরো দেখে নেব। আগামী দিনে পাহাড় এবং সমতলে লড়াই হবে সমান তালে। আমাদের লড়াই ঐক্যবদ্ধ লড়াই। এই লড়াই আমাদের জনগণের লড়াই, এই লড়াই আমাদের স্বাধীনতার লড়াই, এই লড়াই আমাদের আপামর জনতার লড়াই, এই লড়াই আমাদের মেহনতি মানুষের লড়াই, এই লড়াই একজন রিক্সা খ্যাত মজুর দিন মজুরের এক লড়াই। এই ন্যায় বিচারের লড়াইয়ে আমরা সত্যের লড়াই জিতবই জিতব। আগামী দিনে আমরা আরো সাহস উচ্চারণ করতে চাই। আপনাদের কয়টা বুলেট আছে আমরা দেখে নেব। আপনাদের বুলেট আমাদের সাহস উচ্চারণ আমরা করে যাই, নির্যাতন করে আমাদেরকে বাধা দিতে পারবেন না। সংগ্রামী বন্ধুগণ, আমি আমার বক্তব্য চাই না। আগামী দিনে লড়াইটা শুধু রাজপথে নয়, আগামী দিনে অন্যখানেও লড়াই চলবে। এই সাহস উচ্চারণ দিয়ে গেলাম আজকে রাজপথ থেকে। সংগ্রামী বন্ধুগণ, আজকের যে বিক্ষোভ সমাবেশ, সেই বিক্ষোভ সমাবেশ থেকে কয়েকটি দাবি আমার পক্ষ থেকে, আমার সংগঠনের পক্ষ থেকে জানিয়ে দিতে চাই। এবং আজকের বিক্ষোভ সমাবেশে যে দাবিগুলো উত্থাপিত, সেই দাবির প্রতি আমার সংগঠন বাংলাদেশ আদিবাসী যুব ফোরামের পূর্ণ সংহতি রয়েছে। এই তারা ঘটিয়েছে দ্রুত গ্রেপ্তার করতে হবে এবং যারা আহত হয়েছেন তাদের সুচিকিৎসা করতে হবে। বক্তব্য বাড়াবো না। আগামী দিনে আমরা লড়াই আরো দ্বিগুণ গতিতে করব। সংগ্রামী বন্ধুগণ, আমাদের আন্দোলন চিরজীবী হোক। ধন্যবাদ সকলকে।
লড়াই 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 চাই, লড়াই করে বাঁচতে চাই, লড়াই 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 চাই, লড়াই করে বাঁচতে চাই।
ধন্যবাদ বাংলাদেশ আদিবাসী যুব ফোরামের সহ সভাপতি তনি মৃদুল চিরাংকে। সংগ্রামী উপস্থিতি, আজকের এই প্রতিবাদ সমাবেশে সভাপতিত্ব করছেন বাংলাদেশ আদিবাসী ছাত্র সংগ্রাম পরিষদের সভাপতি অনন্ত তঞ্চঙ্গা। উপস্থিত বন্ধুগণ, সমাবেশের এ পর্যায়ে আমাদের সাথে সংহতি জানিয়ে বক্তব্য রাখতে যাচ্ছেন বাংলাদেশ সমাজতান্ত্রিক ছাত্র ফ্রন্টের কেন্দ্রীয় কমিটির সভাপতি মুক্তা বারৈ।
সংগ্রামী সমাবেশ, সহযোদ্ধা বন্ধুগণ, আজকে যখন আমরা এখানে কথা বলছি, দাঁড়াচ্ছি, আমরা ভীষণ ক্ষুব্ধ। রাষ্ট্রকে শুধু এই কথাটাই জানাতে চাই যে পুরো বাংলাদেশ আজকে ক্ষুব্ধ। আজকে খাগড়াছড়ির গুইহাটিতে যে ঘটনা ঘটছে, আমরা দেখেছি যে কিভাবে নৃশংসভাবে সংঘবদ্ধভাবে ধর্ষণের ঘটনা ঘটেছে একজন কিশোরী অষ্টম শ্রেণীতে পড়া একজন শিক্ষার্থীর সাথে। রাষ্ট্রে যখন কোনো হয় তখন একমাত্র এবং একমাত্র কাজ হয়ে দাঁড়ায় সেই অন্যায়ের প্রতিকার করা, অন্যায়ের বিচার করা। রাষ্ট্র যখন সেই অন্যায়ের বিচার করতে অসমর্থ হয়, জনগণের তখন একমাত্র কাজ হয়ে দাঁড়ায় সেই অন্যায়ের প্রতিরোধ গড়ে তোলা। সেই কাজটি আমরা দেখছি খাগড়াছড়িতে জুম্ম ছাত্র জনতা ঐক্যবদ্ধভাবে যে ধর্ষণের ঘটনাটি ঘটেছে, সেই ধর্ষণের ঘটনার প্রতিবাদে তারা ঐক্যবদ্ধ হয়ে তারা প্রতিরোধ গড়ে তুলেছে। সংগ্রামী বন্ধুগণ, আমরা দেখছি সেই প্রতিরোধে তারা সামিল না হয়ে রাষ্ট্রীয় বাহিনী এবং যে সন্ত্রাসীরা একত্রিত হয়ে সেই আন্দোলনকারী ভাই বোনদের উপরে যে নির্মমভাবে আজকে হামলা করা হচ্ছে, আমরা শুনতে পাচ্ছি সেখানে নাকি প্রাণহানির ঘটনা পর্যন্ত ঘটেছে। আমরা বলতে চাই, অনতিবিলম্বে এইসব বন্ধ করুন। আজকে পাহাড়ে যে রক্তের বন্যা বয়ে দিয়েছেন আপনারা, সেই রক্তের বন্যা শুধু পাহাড়ে থাকবে না, সেই রক্তের যে স্রোত আমরা দেখছি যে আমরা এই বিক্ষুব্ধতা সারা বাংলাদেশে ছড়িয়ে পড়বে। সংগ্রামী বন্ধুগণ, আজকে আমরা দেখছি যে কিভাবে করে এই ছবিগুলো দেখলে আপনারা বুঝতে পারবেন কি দেশীয় অস্ত্র থেকে শুরু করে গুলি করে আজকে আমাদের ভাই বোনদেরকে রক্তাক্ত করা হচ্ছে, কিন্তু আমরা দেখছি না আমাদের প্রশাসনের পক্ষ থেকে সেই ধর্ষণকারী যে ধর্ষকেরা তাদেরকে গ্রেপ্তার করে আইনের আওতায় আনতে। আমরা এই ঘটনা শুধু এবারেই লক্ষ্য করছি তা নয়, দুই দিন পর পরেই আমাদের এই পাহাড়ে যে নানান ঘটনা ঘটছে সেগুলো নিয়ে আমাদের প্রতিরোধ করতে হয়, প্রতিবাদে সামিল হতে হয়। অথচ বাংলাদেশের সীমানার মধ্যেই আমরা দেখছি যে দুই ধরনের শাসন ব্যবস্থাই বাংলাদেশে চলে। আজকে দীর্ঘদিন থেকে পাহাড়ের জনগোষ্ঠীর যে দাবি যে পাহাড় থেকে সেনা শাসন প্রত্যাহার করতে হবে, সেটা শুধু পাহাড়ের জনগোষ্ঠীর দাবি নয়, সেটি এদেশের যে গণতান্ত্রিক প্রগতিশীল মানুষ রয়েছে তাদের সকলের দাবি যে বাংলাদেশে দুই রকমের শাসন চলতে পারে না। ফলে পাহাড় থেকে ওই জলপাই রঙের সেনা শাসন সেটি বাতিল করতে হবে এবং পাহাড়ের জনগোষ্ঠীর যে দাবি, ভূমি কমিশনের যে দাবি, তাদের যে বেঁচে থাকার দাবি, তাদের নিরাপত্তার দাবি, সেই দাবিতে ঐক্যবদ্ধ হতে হবে। সংগ্রামী বন্ধুগণ, আজকের এই সমাবেশ থেকে স্পষ্ট করে বলতে চাই, অনতিবিলম্বে এই ধর্ষণের সাথে যারা যুক্ত সেই ধর্ষকদের গ্রেপ্তার করে বিচারের আওতায় আনতে হবে। একই সাথে পাহাড় থেকে সেনা শাসন চিরতরে নির্মূল করতে হবে এবং যারা এই যে কয়েকদিন থেকে আমাদের ভাই বোনদের উপর হামলা চালিয়েছে সেনাবাহিনী এবং সন্ত্রাসীদের গ্রেপ্তার করে আইনের আওতায় আনতে হবে। সেই দাবি করে এই সমাবেশের সাথে সম্পূর্ণ সংহতি জানিয়ে আগামী দিনে পাহাড় এবং সমতলের জনগোষ্ঠী আমরা কাঁধে কাঁধ মিলে লড়াই গড়ে তুলব, সেই প্রত্যয় ব্যক্ত রেখে আমি আমার কথা শেষ করছি।
চলো চলো
ধন্যবাদ সংগ্রামী বন্ধু মুক্তা বারাইকে। উপস্থিতি আমাদের সাথে সংহতি জানিয়েছেন ত্রিপুরা স্টুডেন্টস ফোরাম। সংগ্রামী সমাবেশ, আজকের এই সমাবেশের এই পর্যায়ে বক্তব্য রাখতে যাচ্ছেন বাংলাদেশ মারমা স্টুডেন্টস কাউন্সিল ঢাকা মহানগর শাখার সভাপতি নুমংখ্রু মারমা।
সংগ্রামী সমাবেশ, বাংলাদেশ মারমা স্টুডেন্ট কাউন্সিল ঢাকা মহানগরের পক্ষ থেকে আপনারা যারা আজকে এখানে সমবেত হয়েছেন, সংহতি প্রকাশ করেছেন, সকলকে সংগ্রামী অভিবাদন। আজকে অনেক হতাশা নিয়ে দাঁড়িয়েছি, অনেক আক্ষেপ নিয়ে দাঁড়িয়েছি। এখন অনেক সাংবাদিক জানেন না পাহাড়ে আদৌ কি ঘটছে। একটু একটু অবাকই না, বেশি অবাক হলাম, কারণ সাজেকে হাজারো পর্যটক আটকা পড়েছে এই খবর তারা জানেন, কিন্তু পার্বত্য চট্টগ্রামে কি হয়েছে সেটা তারা জানেন না। আমি ক্লিয়ার করে বলছি, এই মাসে 23 তারিখ যে খাগড়াছড়ি সদরে এক কিশোরীকে, অষ্টম শ্রেণী পড়ুয়া 12 বছর এক কিশোরীকে যখন গণধর্ষণ করা হলো, সংঘবদ্ধ ধর্ষণ করা হলো এবং ধর্ষণের পরে তাকে যে হত্যার চেষ্টা করা হয়েছে, তারই প্রতিবাদে 24 তারিখ থেকে খাগড়াছড়ির ছাত্র জনতা তথা 3 পার্বত্য জেলা ছাত্র জনতা যখন এই ধর্ষকদের বিচার চেয়ে এবং যারা এই যাবৎকালে পার্বত্য চট্টগ্রামে যতগুলো খুন, ধর্ষণ এবং এই যে ঘটনাগুলো হয়েছে সবার সবগুলো বিচার চেয়ে যখন পরপর 2-3 দিন ধরে অবরোধ করছে, তখন তারা মিডিয়া কোথায় ছিল? গতকাল দেখতে পেলাম বন্ধুগণ, 144 ধারা জারি করার পর যখন দেখতে পেলাম আদিবাসীরা শান্তিপূর্ণভাবে অবরোধ করছেন, এতদিন সেটেলাররা কোনো কিছু করেননি, রাস্তায় নামেননি, আদিবাসীরাও সেটেলারদের বাড়ি ঘর দোকানপাট হামলা করেনি, শান্তিপূর্ণভাবে অবরোধ চালিয়ে গেছিল। গতকাল 144 ধারা জারি করার পরে সেনাবাহিনীর পেছনে কারা আদিবাসীদের ব্যবসা প্রতিষ্ঠানে হামলা করেছে আপনারা খুঁজে বের করুন, আপনারা খুঁজে বের করুন কারা আদিবাসীদের উপর, এখানে ছবি আছে, এই ধারালো অস্ত্র দিয়ে জখম করেছে কারা।
আপনারা ক্লিয়ার ভাবে দেখে নিন। আমরা তো ফেসবুকে প্রচার করা ছাড়া আমাদের মেইন স্ট্রিমের মিডিয়া পাহাড়িদের নাই, আদিবাসীদের নাই। কিন্তু আপনারা এই যে দ্বিচারিতা করছেন, এর একদিন চরম মূল্য দিতে হবে। এই হলুদ সাংবাদিকতা বাদ দিতে হবে। আপনারা ফিলিস্তিনের ব্যাপারে প্রত্যেকদিন প্রচার করবেন, অথচ পার্বত্য চট্টগ্রামের বেলায় নীরব ভূমিকা পালন করবেন। তেঁতুল চাষ, কাজু বাদাম চাষ এগুলো দেখাবেন, অথচ পাহাড়ি আদিবাসীরা যে অন্যায়, অবিচার, ধর্ষণ, ভূমি বেদখলের যে ঘটনা ঘটেছে সেগুলো প্রচার করবেন না। এটা কেমন দ্বিচারিতা? 24 গণ অভ্যুত্থানের পরবর্তী এইগুলো আমরা আশা করি না। আমাদের ধৈর্য পরীক্ষা নেবেন না। আমাদের ধৈর্য পরীক্ষা বাদ ভেঙে গেলে কিন্তু আমরা রাস্তায় আর দাঁড়াবো না। যেখানে মুখোমুখি হবে সেখানে প্রাণের বিনিময়ে প্রাণ নেওয়ার আমরা সেই চিন্তা ভাবনা করতে বাধ্য হব। আপনারা মনে রাখেন, আজকে যেটা দেখতে পেলাম, আজকে আবারও শান্তিপূর্ণ অবরোধ চলাকালে আবারও সেনাবাহিনী গুলি করেছে আমার ভাইদের উপর, আমার বোনদের উপর গুলি করেছে। কেন ভাই, আপনাদেরকে কি হামলা করতে গেছিল আদিবাসী ভাই বোনরা? আপনারা গুলি করলেন কেন? আপনারা সর্বোচ্চ লাঠি চার্জ করেন বা গুলি করে আপনারা কি বোঝাতে চান? আপনারা ইতিমধ্যে অনেক ফেসবুকে দেখেছেন, আমরা 4 জনের মৃত্যু খবর পেয়েছি। ওখানে সবাই প্রচার করতে পারছেন না। খাগড়াছড়ি গুইমারার উপজেলা একটা বাজার 10-15টা দোকান করে ছাই করে দেওয়া হয়েছে। আপনারা কোনো মিডিয়া প্রচার করেছেন? আপনারা জানেন না। এটা লজ্জাজনক। একটা দেশে থেকে আপনারা বাংলাদেশে বসে ফিলিস্তিনের খবর রাখেন, আমেরিকার খবর রাখেন, উত্তর কোরিয়ার খবর রাখেন, অথচ পার্বত্য চট্টগ্রামের খবর রাখেন না। ধিক্কার জানায় এমন মিডিয়াকে। আমি বলতে চাই, জুম্ম জনগণ, আদিবাসী জনগণ দেয়ালে পিঠ থেকে যাওয়ার মতো কাজ করবেন না। প্রশাসনকে বলতে চাই, সেনা বলতে চাই, আপনারা দেশে দুই শাসন কায়েম করবেন না। আমরা সেনাবাহিনীর বিরুদ্ধে না, আমরা সেনা শাসনের বিরুদ্ধে। পার্বত্য চট্টগ্রাম চুক্তি অনুযায়ী যে 6টা সেনা ক্যাম্প থাকার কথা, এর বাদে আরেকটি সেনা ক্যাম্পও থাকবে না পাহাড়ে, আর একটা সেনা শাসনও চলবে না পাহাড়ে। ক্লিয়ার করে বলতে চাই, আর কোনো গুলি চলবে না। আর যদি গুলির চলে, গুলির বদলে গুলি চিন্তা করতে বাধ্য করবেন না। আমরা বেশি দিন এই রাস্তায় থাকবো না। আমাদের দেয়ালের পিঠ থেকে গেলে আমরা রাস্তায় আর প্রতিবাদ করতে আসবো না। সংগ্রামী বন্ধুগণ, আবারও আপনাদের সংহতি এবং আপনাদের উপস্থিতি যারা হয়েছেন তাদের সবাইকে ধন্যবাদ জ্ঞাপন করে আমার এখানে সংহতি বক্তব্য শেষ করছি।
ধন্যবাদ সংগ্রামী যোদ্ধা নুমংপ্রু মারমাকে। সংগ্রামী উপস্থিতি, পাহাড়ের যে সাংবাদিকদের অবস্থা সেটা করুণ অবস্থা। আমরা দেখতে পেয়েছি যে আজকে আমার যে ভাই বোন 4 থেকে 5 জন নিহত হয়েছে, তাদের যে বুলেটের দাগ সেটা আপনারা নিউজে কভার করেন নাই। আমরা এখনো পর্যন্ত দেখি নাই সেনাবাহিনীর যে অস্ত্র থেকে যে বুলেটগুলো ছোড়া হয়েছে সে ছবিগুলো আমরা এখনো পর্যন্ত দেখতে পাই নাই। আপনারা পড়ে আছেন সেই সাজেকের পর্যটকদের নিয়ে। তা আমরা এরকম হলুদ সাংবাদিকতাকে ধিক্কার জানাই। সংগ্রামী উপস্থিতি, আজকের এই সমাবেশে বক্তব্য রাখতে যাচ্ছেন বাংলাদেশ আদিবাসী ছাত্র সংগ্রাম পরিষদের অর্থ সম্পাদক জানকী চিসিম।
এখানে উপস্থিত সংগ্রামী ভাই বোনদেরকে জানাই বাংলাদেশ আদিবাসী ছাত্র সংগ্রাম পরিষদের পক্ষ থেকে সংগ্রামী শুভেচ্ছা। আজকে এখানে চতুর্থ দিনের মতো আমরা উপস্থিত হয়েছি। প্রথম দিন যেদিন উপস্থিত হয়েছিলাম সেদিন আমরা শুধুমাত্র ধর্ষকের বিচার চাওয়ার জন্য উপস্থিত হয়েছিলাম, কিন্তু আজকে আমরা উপস্থিত হয়েছি ধর্ষকের বিচার চাওয়া, তার সাথে আমার আদিবাসী ভাই বোনদের উপর যে আক্রমণ চলেছে বা চলছে এখন পর্যন্ত তার বিচার চাইতে। যেদিন আমি প্রথম দিন উপস্থিত হয়েছি সেদিন আমরা হয়তো সংখ্যায় কম ছিলাম, কিন্তু আপনারা যে আমাদের উপর, আদিবাসীদের উপর হামলা করে আমাদেরকে আরো ঐক্যবদ্ধ করে দিয়েছেন সেটা আমি আজকে দেখতে পাচ্ছি। আজকে আমরা আরো বেশি ঐক্যবদ্ধ হয়ে উপস্থিত হয়েছি, আমরা আরো ঐক্যবদ্ধ হয়ে আমাদের এই প্রতিবাদগুলো গড়ে তুলব। বাংলাদেশ এমন একটি দেশ হয়ে গেছে যেখানে নারীদের জন্য বিচার নেই। আমরা প্রত্যেকবার ধর্ষকের বিচার চাওয়ার জন্য এখানে উপস্থিত হই, কিন্তু তারপরে কি দেখতে পাই, বাংলাদেশ এমন একটি দেশ যেখানে একজন চোরকে ধরে নিয়ে গেলে চোরের জেলের সাজা একজন ধর্ষকের চাইতেও মনে বেশি হয়, কিন্তু একজন ধর্ষকের সাজা হয় না। সে যদি হয় তারপরে জামিন পেয়ে যায়। কেন একজন নারীর এতটা কম মূল্য কেন এই দেশে? আপনারা যে পাহাড়ে এখন পর্যন্ত বিগত কয়েকদিনে সেই 11 মে ছিংমা খেয়াং থেকে শুরু করে গত মাসেও যে ধর্ষণ হয়েছে এবং আজকের খাগড়াছড়িতে যে 12 বছরের কিশোরীকে ধর্ষণ করা হয়েছে তার জন্য এসেছি আমরা। এইগুলো যে ধর্ষক যে তৈরি হচ্ছে, এটাকে একদিনে তৈরি হয়? একদিনে তৈরি হয় না। তার আশেপাশে অনেক মানুষ আছে যারা এগুলো উৎসাহ দেয়, উৎসাহ দিতে দিতে ধর্ষক তৈরি করে। তারপরে আমাদের আদিবাসী নারীদের উপরে তারা উঠছে পড়ে। শুধুমাত্র পাহাড়ি এলাকা নেই, সমতলে আমাদের আদিবাসী নারীরাও এখন নিরাপদ না। রাস্তাঘাট থেকে শুরু করে আমরা নিজেদের বাড়িতে নিরাপদ ফিল অনুভব করি না। আপনারা কবে আমাদেরকে সে নিরাপত্তা দান করবেন?
আজকে আমরা সোশ্যাল মিডিয়াতে ঢুকলেই দেখতে পাচ্ছি আমার আদিবাসী ভাইদের উপরে যে আক্রমণ চলছে, সেটা আমাদের মনে দুঃখ দিচ্ছে। আমরা এখানে বসে শুধু প্রতিবাদ করতে পারছি, কিন্তু আমি জানি না রাষ্ট্রকে বধির, রাষ্ট্রকে শুনতে পায় না নাকি দেখতে পায় না যে আমাদের কথা তাদের কাছে যায় না। আমাদের চাওয়া পাওয়া সবসময় খুবই সাধারণ। আমরা শুধু একটা সুন্দরভাবে জীবনযাপন করতে চাই, নিরাপদভাবে জীবনযাপন করতে চাই, কিন্তু রাষ্ট্র এইটুকু দিতেও আমাদেরকে পারছে না। আমরা এগুলা সহ্য করব না। আমরা সবসময় বিরুদ্ধে আপোষ করতে চাই না। আমরা সবসময় চাই অন্যায়ের প্রতিবাদ করতে। আমাদের প্রতি যে অন্যায় অবিচার চলছে, আমাদের আদিবাসী ভাইদের উপরে যে আক্রমণ চলছে, যে ধর্ষক এখনো পলাতক আছে, সে ধর্ষককে অতি দ্রুত গ্রেপ্তার করতে হবে এবং হচ্ছে তাদেরকে বিচারের আওতায় আনতে হবে এবং বাংলাদেশকে নারীদের জন্য নিরাপদ এবং আদিবাসীদের জন্য নিরাপদভাবে গড়ে তুলতে হবে। আবারও সবাইকে বাংলাদেশ আদিবাসী ছাত্র সংগ্রাম পরিষদের পক্ষ থেকে এবং আমি সমতলের আদিবাসী গারো স্টুডেন্ট ইউনিয়ন গাসুর পক্ষ থেকেও সংগ্রামী শুভেচ্ছা জানিয়ে শেষ করছি।
ধন্যবাদ জানকী চিসিমকে। আজকের এই প্রতিবাদী সমাবেশে সংহতি জানিয়েছেন ঢাকা বিশ্ববিদ্যালয়ের জুম্ম শিক্ষার্থী পরিবার, আরো সংহতি জানিয়েছেন উপস্থিত। এ পর্যায়ে সংহতি বক্তব্য নিয়ে আসছেন পার্বত্য চট্টগ্রাম পাহাড়ি ছাত্র ঢাকা বিশ্ববিদ্যালয় শাখার সাধারণ সম্পাদক শান্তিময় চাকমা।
সংগ্রামী সুধী, আপনারা যারা বিক্ষোভ সমাবেশে উপস্থিত হয়েছেন আপনাদের সকলকে জানাই পার্বত্য চট্টগ্রাম পাহাড়ি ছাত্র পরিষদ ঢাকা বিশ্ববিদ্যালয়ের পক্ষ থেকে বিপ্লবী শুভেচ্ছা। আমি আজ ক্ষুব্ধ, বাকরুদ্ধ এবং আমি রাগান্বিত। আমার পাহাড় আজ জ্বলছে, কিন্তু রাষ্ট্রবাহিনী এবং বাংলাদেশ সরকার এখনো নির্বিকার, বোবা, বধির। রাষ্ট্র আদিবাসীদের যে কান্না, যে আত্মচিৎকার সেটা শুনতে পাচ্ছে না। সংগ্রামী সুধী, ধর্ষণের বিচার তো দূরের কথা, উল্টো যারা ধর্ষণের বিরুদ্ধে প্রতিবাদ করে তাদেরকে ধরে নিয়ে যায়, নির্যাতন করে, যারা প্রতিবাদ করে তাদের উপর নির্বিচারে গুলি চালায়। এইটা কোন ধরনের ফেসিবাদী আচরণ? আমরা তো সেই আগের সরকারের মতো আদিবাসীদের উপর যে নির্যাতন, যে নিপীড়ন চলেছে সেটা আমরা দেখতে চাই নাই। 5ই আগস্টের পরবর্তী আমরা ভেবেছিলাম বাংলাদেশ রাষ্ট্র হয়তো এই সংস্কারের মধ্য দিয়ে আদিবাসীদের কথা তার সংবিধানে, আদিবাসীদের কথা তার বাংলাদেশের রাষ্ট্র ব্যবস্থায় তুলে ধরবে, কিন্তু এই যদি হয় আমাদের রাষ্ট্র ব্যবস্থায়, এই রাষ্ট্র ব্যবস্থাকে আমরা ধিক্কার জানাই। সংগ্রামী সুধী, আদিবাসীদের ওপর যে নির্যাতন হয়েছে, যে নির্বিচারে গুলি চালানো হয়েছে, এই যদি সুষ্ঠু বিচার না হয়, যারা ধর্ষণকারী তাদের যদি বিচার না হয়, এই আদিবাসী তরুণ সমাজ আর জেগে থাকবে না, পাহাড়ে এবং সমতলের আদিবাসী সমাজ আর বসে থাকবে না। এই যদি বিচার না হয়, এই ঘটনা যদি সুষ্ঠু তদন্ত এবং ধর্ষণকারীদের বিরুদ্ধে যথাযথ পদক্ষেপ না নেওয়া হয়, বৃহত্তর থেকে বৃহত্তর আন্দোলন গড়ে তুলব। সংগ্রামী সুধী, আবারও আপনাদের সকলকে বিপ্লবী শুভেচ্ছা জানিয়ে আমার সংহতি বক্তব্য এখানে শেষ করছি।
ধন্যবাদ সহযোদ্ধা শান্তিময় চাকমা। সমাবেশের এ পর্যায়ে সংহতি বক্তব্য নিয়ে আসছেন সুপ্রিম কোর্টের আইনজীবী অ্যাডভোকেট নিকোলাস চাকমা।
সবাইকে সংগ্রামী শুভেচ্ছা। বন্ধু আমার, দেখলেই বোঝা যায় মন কেন ভালো নেই। Facebook দেখলে বোঝা যায়, এই ছবি দেখলে আর আবেগ ধরে রাখতে পারে না। উমেলা মারমা তার বাবার কাছে, বাবার কোলের কাছে গিয়ে গুলিবিদ্ধ হয়ে বাবা বাবা করে মৃত্যুবরণ করলো। কারা গুলি করেছে এটাও তো একটা তদন্ত হওয়া দরকার। আমি বলবো না অমুক গুলি করেছে সেই গুলি করেছে, বন্দুক কার হাতে আছে? এই যে পার্বত্য চট্টগ্রামের কাহিনীগুলা, এই যে ঘটনাগুলা শুধু গুলি মারাই সীমাবদ্ধ নয়। এখন পানছড়ি, দিঘিনালা অনেক ঘটনা বেড়েই যাচ্ছে। কিছুক্ষণ আগে খবর আসলো এই উমেলা মারমা আর বেঁচে নেই। আমি উমেলার মারমার প্রতি শ্রদ্ধা জানাই। পার্বত্য চট্টগ্রামে যেমনি বীর কন্যা কল্পনা চাকমা, বীর পুরুষ লাল রিজার্ভ বল, সেই 90 দশকের ভরারাজমণি পার্বত্য চট্টগ্রামের গণতান্ত্রিক আন্দোলনে রক্ত দিয়ে গেছেন, তারা এখন বীর শহীদদের মর্যাদায় জুম্ম জাতির কাছে বেঁচে রয়েছেন। আমাদের উমেলা মারমাও সেইভাবে বেঁচে থাকবে। নয় কি? এক উমেলা যদি চলে যায়, শত উমেলা জেগে উঠবেই। তো আজকে এক দর্শকের কোনো পরিচয় নাই। আমি দর্শকের শাস্তি চাইতে গিয়ে একটা গোষ্ঠীর কেন গা চুলকায়, তারা কেন প্রতিরোধ করতে আছে? তাহলে তারা কি সবাই দর্শক না? তাহলে এই দর্শকদের কেন গ্রেপ্তার করা হচ্ছে না? আমি দর্শকের বিচার চাচ্ছি। আমি তো বলছি না পাহাড়ি বাঙালিকে, আমি বলছি না, আমি বলছি দর্শক। কিন্তু ওই দর্শকের বিচার যখন চাইতেছি, কিন্তু একটা গোষ্ঠীর গা জ্বলতেছে কেন? কালকে দেখলাম রাজু ভাস্কর্যের সামনে সুমেরেন্টি নামে সেই আগের ভুইপোর সংগঠনটি, সন্ত্রাসী সংগঠন, গত বছর কি নাম জানি, এই রূপায়া চেষ্টা তঞ্চঙ্গাকে একেবারে জখম করেছে। ওই সংগঠনের লোকেরা এখানে প্রতিবাদ করতেছে, এর জন্য কি চাকমানি ইয়ান ইয়ান দায়ী, ইউপিডিএফ দায়ী। ইয়ান তারা কি করতেছে? দর্শকের বিচার চাচ্ছে, এর জন্য কি তারা দায়ী? তাহলে আমি যদি বলি সুবরেন্টির নামে যারা সন্ত্রাস করে তারা কি দায়ী নয়? যারা যারা দাঁড়িয়েছে আমি দেখেছি, তারা তো একজন মামলার আসামি, জেলে ছিল, এখন জামিনে আছে, হাজিরা দিচ্ছে। ওই লোকেরা এই কথাগুলো বলতেছে। এত স্পষ্ট তাদের চোখের সামনে এগুলো বলা, দাঁড়িয়ে বলা। আজকে যে পার্বত্য চট্টগ্রামের বেলায় যদি আমি একটু করে পিছনে ফিরে যাই, তারা আবার সংবিধানের দোহাই দেয়। এইটা বললে সংবিধানে নাই, ওইটা বললে সংবিধানে নাই, এইটা বললে সংবিধান বিরোধী, ওইটা বললে পার্বত্য চট্টগ্রামে এক শাসন। কারা বলে? তারা বলে যারা যারা 45 বছর আগে মিলে গেছে আমাদের চোখের সামনে। আজকে আমি যদি বলি পার্বত্য চট্টগ্রামের আদিবাসীদেরকে যদি পুনর্বাসন করে সরকার, নোয়াখালী লোকেরা কি এটা রুখে দাঁড়াবে না? দাঁড়াবে না। তাহলে কেন দাঁড়াবো না? আমার জায়গায় এভাবে ঝাঁকে ঝাঁকে গিয়ে পুনর্বাসন হচ্ছে, জায়গা কেড়ে নিচ্ছে, কেন বলবো না? এখন ও আমাদেরকে এই দর্শন করতেছে একের পর এক, একবার নয়, দুইবার নয়, তিনবার নয়, সুদর্শন দর্শন। এই দর্শন করেই তাদেরকে বিলুপ্ত করছে। আমরা দমিয়ে থাকা লোক নয়। এই যে সংবিধানের কথাই আছে, সংবিধান পার্বত্য চট্টগ্রাম নাকি চলে এক শাসনে, বাংলাদেশের শাসন কাঠামো নাই। সংবিধান ভালো করে স্টাডি করেছেন কি? পার্বত্য চট্টগ্রামে চুক্তি হয়েছে, কে চুক্তি করেছে? রাষ্ট্র, এটা স্বীকৃত। পার্বত্য চট্টগ্রামে এক্সট্রা শাসন কাঠামো বলতে কি? হিল ট্র্যাক্টস ম্যানুয়াল, যে বিচার কাঠামো, সবকিছু প্রশাসনিক কাঠামো এই নিয়ে চলে। তাহলে এটা কেমনে চলে যদি সংবিধানে না থাকে? সংবিধানের আর্টিকেল 28 এর সেকশন যে কোনো নারী শিশু যদি বিশেষ প্রয়োজনে তাদের অধিকার রক্ষার জন্য কিছু করতে হয়, তাহলে এই দ্বারাই কোনো কিছু প্রযোজ্য হবে না। তাহলে সংবিধানে স্পষ্ট লেখা আছে এই রাষ্ট্র এই ক্ষমতা দিয়েছে, সংবিধান দিয়েছে। তাহলে আপনারা কেমনে বলেন মুখস্থ সংবিধানে নাই, সংবিধানে নাই? সংবিধান কি করেছেন কি আছে? আর আপনারা আমাদের জায়গা কেড়ে নেবেন, ওখানে চলে যাবেন, তাকে তাকে এসকে মারবেন, কাটবেন, এটাও কি সংবিধানে লেখা আছে নাকি? তাহলে সংবিধান বিরোধী কারা? যে আমরা নাকি যারা দর্শকের পক্ষ নিয়ে মাঠে নামছে তারা?
তাহলে এই অযৌক্তিক কথা, কাল্পনিক কথা আমরা আর শুনতে চাই না। যেখানে এটা শুনে রাখুন, যেখানে নিয়মতান্ত্রিক আন্দোলন যদি বাধাগ্রস্ত হয়, নিয়মতান্ত্রিক পন্থায় যদি আন্দোলন অগ্রসর কিন্তু দানা বেঁধে উঠে। আমি শুধু এটাই বললাম। তাহলে সবাইকে ধন্যবাদ। দেখা হবে রাজপথে, প্রস্তুত থাকুন। মন ভালো নেই, তালিকা ভারী হয়ে যাচ্ছে, মৃত্যুর মিছিল বাণী ভারী হয়ে যাচ্ছে। আরো কর্মসূচি দিতে হবে, আরো অংশগ্রহণ করতে হবে, আন্দোলন করতে হবে, প্রতিবাদ করতে হবে। সবাইকে ধন্যবাদ।
অ্যাডভোকেট নিকোলাস চাকমাকে।